এবার নাসুমকে থাপ্পড়কাণ্ডে মহাবিপদে পড়তে যাচ্ছেন বাংলাদেশি দলের প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে। কিন্তু কেন? পুরনো ঘটনা আবার কেন নতুন মোড় নিল এদিকে? 2023 বিশ্বকাপে বাংলাদেশের দল গঠন নিয়ে তোলপাড় থেকে শুরু করে ম্যাচ পরিকল্পনা এবং মাঠে সেসব প্রতিফলন দেখে ক্ষুব্ধ হয়েছিল খোদ বিবিসি। তখন তদন্ত কমিটি একটি প্রতিবেদন দেখিয়েছিল। তার বেশ কিছুদিন পর 3 পৃষ্ঠার একটি প্রতিবেদন দেখিয়ে তৎকালীন বোর্ড সভাপতি নাজমুল হাসান হাসতে হাসতে বলেছিল, আমাকে যে রিপোর্ট দেওয়া হয়েছে এখানে কিচ্ছু নেই। কিন্তু পট পরিবর্তনের পর সেই প্রতিবেদনের একটি বিষয় মহাগুরুত্বপূর্ণ হয়ে উঠতে যাচ্ছে, বিশেষ করে জাতীয় দলের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহের জন্য। প্রতিবেদনের সেই অংশে সত্যতার উপর অনেকাংশে নির্ভর করা বাংলাদেশের তার চাকরির মেয়াদ। উঠে এসেছে নাসুমকে থাপ্পড় মারা সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটিও। কিন্তু কি ঘটেছিল সেদিন? নাসুমের জন্য কি এবার মহাবিপদে পড়তে যাচ্ছেন হাথুরু? এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। নাজমুল হাসানের প্রশ্রয়ে স্বেচ্ছাচারী হয়ে ওঠা হাথুরাসিংহে ক্ষিপ্ত হয়ে নাসুম আহমেদকে থাপ্পড় কাণ্ডের খবর চাউর হয় বিশ্বকাপ শেষ হওয়ার পর। বেসরকারি একটি টিভি চ্যানেলের প্রতিবেদন করেছিলেন যে 13 অক্টোবর চেন্নাই নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ চলাকালে কোনো একটি কারণে ডাগআউটের নাসুমকে নাকি থাপ্পড় মেরেছিলেন হাথুরাসিংহে। তৎকালীন বিসিবি পরিচালক এনায়েত হোসেন সিরাজের নেতৃত্বাধীন 4 সদস্যের পর্যালোচনা কমিটি দীর্ঘ সময় নিয়ে একাধিক শহর ঘুরে বিভিন্ন জনের জবানবন্দি নিয়ে একটি প্রতিবেদন তৈরি করে সভাপতিকে দিয়েছিলেন। নাজমুলের ভাষ্যমতে সেখানে বলার মতো কোনো ঘটনা নেই। কোচের স্বেচ্ছাচার তো দূরের কথা, নাসুমের নাজেহাল হওয়ার মতো স্পর্শকাতর বিষয়টিও নাকি উল্লেখ ছিল না। যদিও সম্প্রতি নাম প্রকাশে ইচ্ছুক সেই পর্যালোচনা কমিটির এক সদস্য স্বীকার করেছে যে নাসুমের সঙ্গে কোচের একটি সমস্যার কথা প্রতিবেদনে উল্লেখ করা আছে। বোর্ড সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পর সেই প্রতিবেদন cricket পরিচালনার কমিটির কাছ থেকে চেয়ে নিয়েছেন ফারুক আহমেদ। বিসিবি নির্ভরযোগ্য একটি সূত্র জানিয়েছে বিষয়টি প্রেসিডেন্ট নিজে দেখেছেন। সূত্র মতে এরই মধ্যে নাসুমের সঙ্গে একবার ফোনে কথা হয়েছে ফারুক আহমেদের। বাহাতি স্পিনারের সঙ্গে সাক্ষাতে বিস্তারিত জানার ইচ্ছা প্রকাশ করেছেন নতুন সভাপতি। একই সঙ্গে ঘটনার প্রত্যক্ষদর্শী তিনজনের কাছ থেকে সাক্ষ্য নেবেন ফারুক। আসলে সেদিন নাসুমের সঙ্গে কি ঘটনা ঘটেছিল হাথুরাসিংহের? নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে সেই সময় বাংলাদেশ দল ব্যাটিংয়ে, আর ঘটনা ঘটেছে ডাগআউটে। মাঠে পানি নিতে দেরি করায় হাথুরাসিংহে রেগে গিয়ে নাসুমকে আঘাত করেন। তাৎক্ষণিক কোচের এহেন কাণ্ড নিয়ে প্রশ্ন তোলেন কোচিং স্টাফের একজন। বিশ্বকাপ চলাকালে বোর্ডের একাধিক পরিচালককে বিষয়টি জানিয়েছিলেন নাসুম, কিন্তু হাথুরাসিংহের প্রতি নাজমুলের অন্ধপ্রেম সম্পর্কে অবহিত পরিচালকরা কোনো পদক্ষেপ নেননি। গত বছরের ডিসেম্বরে দুই আইনজীবী উকিল নোটিশ না পাঠালে হয়তো পর্যালোচনা কমিটি নাসুমের বিষয়টি ন্যূনতম গুরুত্ব দিত না। এদিকে ফারুক আহমেদ বর্তমান পদে আসীন হওয়ার আগে থেকেই হাথুরু সিংকে সমালোচনা করে গিয়েছেন।
পাকিস্তানের ঐতিহাসিক সিরিজ জয়ের পরও সভাপতির অবস্থানে কোনো পরিবর্তন দৃশ্যমান হয়নি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত cricket আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।